বাংলাদেশে একটা গরু বিক্রি হচ্ছে, গরুটার নাম রেখেছে তাহেরি। হ্যাঁ, ওই যে গিয়াসউদ্দিন তাহেরি পাগলার নাম লিখেছে, বলছে গরুটাও পাগলা, ওই জন্য উ পাগলা গরুটার নাম রেখেছে। হাটে বিক্রি হচ্ছে বাংলাদেশে, গরুটার নাম রেখেছে তাহেরি। আর কি বলবো সমাজকে? আমাদের মাদ্রাসায় আমরা যাদেরকে তৈরি করি তাদেরকে তারবিয়ত দিই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তোমাদের দ্বারা তোমরা দেখো না তোমাদের বাড়ির পাশে কে বসবাস করছে, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, যে জাতিরই হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। এটাই শরীয়ত আমাদের ইসলাম শেখায়, আর এটার উপরেই আমরা আমল করি। কদিন আগে একজন আছে ইউপির পাগাল কুত্তা, পাগলা কুত্তা, সে বলছে সবসে পহলে अगर हिंदुस्तान से इस्लाम को मिटाना हो तो दारुल उलूम देवबंद को तोड़ दो। तोड़ना तो दूर, तू सिर्फ ईटा पे हाथ लगा के दिखा, तू हाथ लगा के दिखा। और जो लोग समझ रहे हैं कि हिंदुस्तान से इस्लाम को मिटा देंगे तो सुन लो कान खुलकर, इस हिंदुस्तान में चालीस करोड़ मुसलमान के कत्ल आम करना पड़ेगी, उसके बाद तुम मिटा सकते। ये आसान बात नहीं है। বড় কষ্ট কি জানেন, আমাদের দেশের কিছু শিক্ষিত মুসলমান আছে, জিজ্ঞেস করুন অবাক হয়ে যাবেন। আমি যে তথ্যটা দিচ্ছি, কোন বাপের বেটা থাকলে কেটে দেন, কেটে দেন। আমি আমি তাকে স্যালুট জানাবো। আমার আব্বা যখন স্কুলে গেছে পড়েছে আঠেরো পার্সেন্ট মুসলমান, আমি স্কুলে গেছি তখনও পড়লাম আঠেরো পার্সেন্ট মুসলমান ভারতবর্ষে। আজকে আমার মেয়ে তেরো বছর বয়স, বড় মেয়ে, সে স্কুলে যায়, তা সেও পড়ছে, আমরা ভারতে আঠেরো পার্সেন্ট মুসলমান। আমার মেয়ে জিজ্ঞেস করছে, আব্বু আমরা আঠেরো পার্সেন্ট? আমরা হ্যাঁ মা, আমরা হিজড়ে, আমাদের ছেলে পিলেই হয়নি। কি বলবো? আবার দিল্লিতে দাঁড়িয়ে একটা মহিলা, ভদ্র মহিলা বলছেন, মুসলমান দশ দশ बच्चे लेते, मुसलमान पांच पांच छह छह बच्चे लेते हैं, सरकार रोटी रोजी कहां से देगी, मकान कहां से देगी? আর আমাদের দেশের কিছু গন্ড মূর্খ মুসলমান আছে, কলকাতায় বসে আছে একজন নাজিয়া ইলাহি খান। আমি দেখলাম কিছু ছেলে ফুরফুরা থেকে একজন আমাকে মেসেজ করেছে হোয়াটসঅ্যাপে, তোমাদের মতো মৌলবি সরকারের কাছে বিক্রি হয়ে গেছো, তাই তোমরা চুপচাপ বসে আছো কেন? বলছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি কোন বক্তব্য বলেছেন কে রামায়ণ মহাভারত আর কোন কোন ধর্মের বই লিখছে, তার সাথে বলেছে কোরআনটাও, এই কোরআন শেষ হয়ে যাবে কিন্তু আমার কাহিনী শেষ হবে।
সেটা কি বলেছে আমার কাছে বক্তব্য এসেছে। তিনি যদি এই কথা বলে থাকেন, কোন সেন্স নিয়ে বলেছে জানি না, অন্যায় কথা বলেছে, এটা আমার কাছে চরম বিরোধী কথা বলেছেন। তার ভুল স্বীকার করা দরকার যে আমার দ্বারা মিস্টেক হয়েছে। কিন্তু বড় কষ্ট লাগে, এটা তোমার গায়ে কানে ঢুকলো, এটা তোমার মাথায় ঢুকলো। আর একজন বলছে আমার উপরে কলমা না পড়লে মুসলমানের নামাজ হবে না, আমার উপরে দরুদ না পড়লে নামাজ হবে না, আমার জলসায় যদি কেউ না আসে সে কাফের হয়ে যাবে, তার যে জানাজা পড়াবে সেও কাফের। তার উপরে কি ফতোয়া দিবে এটা আমি জানতে চাই। যে বলছে আমার উপরে দরুদ না পড়লে, আমার উপরে দরুদ না পড়লে কারোর নামাজ হবে না, তার উপরে কি ফতোয়া দিবে আমি জানতে চাই। বড় কষ্ট লাগে, মানুষ আবেগে বলে, মানুষ আবেগে বলে ফেলে। আর একজনকে দেখলাম মেদিনীপুরে তমলুকে, দেবাংশু না কি নাম আছে, তার জন্য আবেগে বলেছে দেবাংশু আল্লাহর অংশ। আরে এরা মূর্খ, এদের কাছে দিন নাই। বাদ যে স্টেজে মুসলমান আছে তাকে তো ভুলটা ধরাতে হবে। আল্লাহর কসম করে বলছি, আমাকে মুখ্যমন্ত্রী স্টেজে রাখুন, এরকম ভাষা বললে আমি শওকতের বাটা সঙ্গে সঙ্গে আমি চার্জ করে দেব। ওইখানে স্টেজে কেউ নাই, কত মৌলবি বসে থাকে, কত দাড়িওয়ালা বসে থাকে, কত টুপিওয়ালা বসে থাকে, তাদের প্রতিবাদ করা দরকার। আপনার এই ভাষা মিস্টেক হয়েছে, আপনি মিস্টেক করেছেন। আমার ভাই ভাই শুনেলেন, ওই জন্য ভয় খাবার কিছু নাই। ইসলামকে পৃথিবীর কোনো ক্ষমতা নাই শক্তির মিটাবে। সকলে জোরে একবার বলুন নারাই তাকবীর, আরো জোরে বলুন নারাই তাকবীর। ইসলামের বুনিয়াদ আর বেঈমান কাফেরের মেহনত হচ্ছে সর্বপ্রথম ইসলামকে মিটাতে গেলে মাদ্রাসা মিটাও, উলামা মিটিয়ে দাও, দিন মিটে যাবে এদের কাছে। আপনাদের এই আউসগ্রাম থানায় না ভাতার থানায়, একটা গ্রাম, এটা ভাতার থানা, এই ভাতার থানায় একটা গ্রামে জলসা করতে গিয়েছিলাম। গ্রামটার নাম বলে দিই, দাঁড়ান, এইদিকে আছে গ্রামটা হচ্ছে আপনার না মাতা ঝাড়ুল না কি বলে, ওই ঝাড়ুল লয়, ভুলে যাচ্ছি, গত বৎসরে করেছি। যাই হোক, ওই গ্রামে জলসা করেছি। তো কিছু মহিলা তারা বলে বেড়াচ্ছে যে মেয়েরা খুব না রেগে গেছিল, ইয়াসিন সাহেবকে আমরা মনে করছিলাম ঝাঁটা করে মারবো, তোর বাপের ক্ষমতা নাই আমাকে মারবে কেন? তারপরে খোঁজ নিলাম যে ও কে দেখতো, বললে ও হচ্ছে গ্রুপ লোনের হেডমাস্টার। আমরা ও তাহলে সুদের ম্যাডাম, সুদ খাওয়া ম্যাডাম বলে ইয়াসিন সাহেবের বক্তব্য গায়ে লেগেছে। আমি বলেছিলাম ওখানে যে সুদখোর, সুদ খাওয়া লেওয়াটাও হারাম, দেওয়াটাও হারাম। আর আমাদের দেশের মেয়েরা গ্রুপ লোন করছে, বন্ধন লোন করছে। খোঁজ নাও, বলে মেয়েটা গ্রুপ লোন করে, দশ জন আছে, তার মধ্যে হেড হচ্ছে উ। আমি বলে এলাম যারা হেড হয় তাদেরকে আমার নজন ম্যাডাম বলে, উ মনে করে আমার বিরাট ব্যাপার, এমনি ম্যাডাম হতে পারে না, সুদ খাওয়া ম্যাডাম হয়েছে।
ভেবে দেখো কবরে যাবে তোমরা, আপনার জানা নাই। লোনের জন্য বন্ধন লোন আর গ্রুপ লোন করে তোমাদের মা বিটিকে রাস্তায় তুলেছে এই বেঈমান কাফেররা। আর তোমরা মনে করছো আমাদের সচ্ছলতা আসছে। আল্লাহর কসম খেয়ে বলছি, যারা বন্ধন লোন আর গ্রুপ লোন নিচ্ছেন জীবনে সুখী হতে পারবেন না, জীবনে টাকার বরকত পাবেন না। তোমার ইমামের বেতন পাঁচ হাজার, তার বউকে গ্রুপ লোন করতে হয় না, বন্ধন লোন করতে হয় না। তোমার মৌলবীর বেতন ছ হাজার, তার বউকে গ্রুপ লোন আর বন্ধন লোন করতে হয় না, তোমাকে করতে হয়। তুমি ভেবে দেখবে আল্লাহ তোমার উপরে রাজি না নারাজ। তোমার বউকে বেরোতে হয়েছে। বলছে ইয়াসিন সাহেবকে দেখে লুবো, তোদের চোদ্দ পুরুষকে দেখলাম, তোরা তো বহুত বাচ্চা। যে হুজুরগুলো গাল দিয়ে বেড়াচ্ছে ভন্ডরা, সেই গুটকা খোর আর জিলাপি হুজুরদের ক্ষমতা নাই আমার স্টেজে আছে। তাদের বুকের ওপরে চেপে বায়ান করে আসছি আমি, তাদের বুকে ঢুকে বায়ান করে আসছি, তাদের ক্ষমতা নাই যে ইয়াসিন সাহেবের কাছে আছি, জানে।